ওয়ালাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে লেটেস্ট কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, M Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপে নম্বর রয়েছে zero one seven two double eight one seven zero nine. Hoarding number viewers তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন ফ্লোর চার, শেষ পাতা চলে আসে কালেকশন পেয়ে যাবেন। আজকে কিছু আনকমন কিছু ড্রেস দেখাবো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন, স্পেশাল একটু ডিজাইনগুলো বুটিক্সের উপরে, সম্পূর্ণ স্ল্যাব কটনের উপরে ডিজাইনটা। ড্রেসটার লুকটা দেখেন ভিউয়ার্স, এখানে পুরোটা ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। প্লাস নিচে দেখেন ভিউয়ার্স, চমৎকার করে নিচটা পুরোটা কাজ করা আছে, পুরো নিচটার মধ্যে কাজ করা হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে ড্রেসটা হবে। সাথে হাতেরা পাবেন অনেক সুন্দর করে কন্ট্রাস্ট করে হাতেরা পাবেন ভিউয়ার্স। সুন্দর এই ড্রেসটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, অনেক সুন্দর একটা চমৎকার প্যান্ট কাট প্লাজো পাবেন ব্ল্যাক কালারের মধ্যে। আর সাথে পাবেন একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা বড় দোপাট্টা পাবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে। দোপাট্টাটা কিন্তু বেশ অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু স্ক্রিন করা আছে, রাবার স্ক্রিন করা, চুরির কাজ করা আছে। এটা থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। তো একটা ব্ল্যাক এর মধ্যে ড্রেস দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন চমৎকার কিছু একটা কালেকশন ব্ল্যাক এর মধ্যে, মাস্টার্ড কালার কম্বিনেশন দিয়ে সুতা দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে। এবার নিচটা দেখেন ভিউয়ার্স, নিচটা পুরোটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে নিচের মধ্যে অনেক সুন্দর করে, পিছনে পড়বে সেম। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে পাবেন প্যান্ট কালার একটা প্লাজো, আর দোপাট্টাটা পাবেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, বড় সুন্দর একটা দোপাট্টা দেখেন, চমৎকার একটা দোপাট্টা। কমিউনিকেশন গুলো দেখেন, জাস্ট দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এটার কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন ভিউয়ার্স দেখার মতো ডিজাইন এগুলো সম্পূর্ণ বুটিক্সের উপর দেখেন স্ল্যাব কটন দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, এখানে সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, ডলার কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা আছে ড্রেসটা সুন্দর একটা মেহেদি কালারের মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাগুলো প্রত্যেকটা নামাজি দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট নামাজি দোপাট্টা পাবেন, বড় না। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে ভিজিট করবেন, পাইকারি প্রাইসগুলো বলে দেবো। এখন দেখা যাচ্ছে একটা বাসন্তী কালারের মধ্যে একটা ড্রেস দেখা যায়, দেখেন এটা গলাটা দেখেন, এখানে হাফ বডি স্টাইলে খুব সুন্দর করে কাজ করা এবং গলার মধ্যে কুচি করা আছে। নিচে অনেক সুন্দর করে নিচটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, খুব সোবার করে ডিজাইন করা নিচটার মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে প্যান্ট কাট প্লাজো। আর ওনারা পাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখেন দোপাট্টা ডিজাইনটা একটু ভিন্ন একটু ডিজাইন করা আছে, খুব সুন্দর করে ডিজাইনটারে। এই যে ভিউয়ার্স ওনাটা সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন। থার্টি সিক্স থেকে নিয়ে বেশ ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ হলে সিকোয়েন্সের ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন একটা ম্যাজেন্ডার উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা থ্রি পিস ম্যাজেন্টা কালারের মধ্যে, গলাটা অনেক সুন্দর করে কাটছবি করা আছে গলাটার মধ্যে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচটার মধ্যে কাজ করা হবে। হাতের অনেক সুন্দরভাবে হাতের কাজ করা আছে, সাথে পাবেন একটা অনেক সুন্দর বড় ওড়না, সম্পূর্ণ বালুচুরি কটনের মধ্যে একটা বড় ওড়না পাবেন, পাঁচ হাতের একটা ওড়না। আর পাবেন প্যান্ট কাট প্লাজো, নিচে কাজ করা। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যায় একটা পেঁয়াজ কালার মধ্যে, একটা রাউন্ডের মধ্যে একটা থ্রি পিস দেখা যায়, দেখেন সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ করা, রাউন্ড কাপড়টার মধ্যে কাজটা থ্রি পিসটার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সাথে পাবেন সেম কাপড় একটা হাতা কাজ করা। আর দোপাট্টাটা পাচ্ছেন বালুচুরি কটন একটা দোপাট্টা, বড় সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন। সেম কাপড় একটা প্যান্ট পাবেন। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। P S boutique, eastern Mallika shopping complex, new Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. এবং পিএস বুটিক্স ফেসবুক পেজে চলে গেলে আমাদের কালেকশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।